আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া এই যে পাশে দেখতেছি এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে আপনার প্যাকেজিং মেশিন।
প্যাকেজিং মেশিন। আজকে আমাদেরকে প্যাকেজিং মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
এটা আপনার জি জি
যারা আছে যে বেকারির ব্যবসা করে বা বিভিন্ন ব্যবসা করে বিভিন্ন প্রোডাক্ট প্যাকেজিং করতে চায়, তো সেই ক্ষেত্রে কোথায় পাবে মেশিন, আমরা সেই সন্ধানটুকু আজকে দেবো।
জি জি হ্যাঁ
আর এটা দিয়ে কি কি প্যাকেট করা যাবে আমাদেরকে সে ধারণাগুলো আজকে দেবেন আমাদের।
জি ইনশাল্লাহ। এটা আজকে আমি আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু fully China machine, input fully China, এটা input input hundred percent input করা।
Fully China, hundred percent.
এই যে আমাদের দেখেন, এই যে আনবক্সিং করা, এটা সব ইনপুট করা মাল, প্যাকেজিং সেকশন, হ্যাঁ সব ইনপুট করা, এগুলো সব ইনপুট করা মাল।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক মেশিন আছে এগুলা।
কনভেয়ার সিস্টেম বলেন, আইসক্রিমের জন্য বলেন, বা ম্যাঙ্গো বার বলেন, বা কেক বিস্কুট রুটি বলেন, এভরিথিং, মানে আপনি কি প্যাকেট করবেন প্যাকেজিং সেকশনে সব পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা
আপনার যেটা লাগবে এটা আমাকে বলবেন, আমার এখানে স্টকে না থাকলে আমি ইনপুট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবার এই মেশিনের সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেবেন।
এটা মূলত হচ্ছে আমাদের একটা প্যাকেজিং মেশিন, প্যাকেজিং সেকশন যেটাকে বলে।
আচ্ছা,
মূলত এটা বর্তমানে এখন আছে আইসক্রিমের জন্য। হ্যাঁ এই যে দেখেন, এই আইসক্রিম সেট আপ করা আছে।
এখন আইসক্রিমের সেটআপ। আচ্ছা আচ্ছা,
এই যে আপনার প্যাকেজিং এর যে রোলটা লাগানো থাকবে, এখান থেকে আপনার এই যে আইসক্রিমের সেট আপ যাবে এখানে, ফুললি কমপ্লিট এখান দিয়ে পড়বে। এটা হচ্ছে কনভেয়ার সিস্টেম, ওইখানে কিন্তু আরো এক্সট্রা নজল থাকবে। হ্যাঁ আপনার কনভেয়ারের মতো থাকবে, এখানে কনভেয়ার থাকবে বা বেল্ট থাকবে।
এক্সট্রা থাকবে। আচ্ছা
এখান থেকে আপনার আইসক্রিমটা যাবে, এখান থেকে কমপ্লিট হয়ে এই যে এখান দিয়ে পড়বে, এই বেল্টের মাধ্যমে এখান দিয়ে পড়বে। এটা আপনার বিভিন্ন কোয়ালিটির হয়, এটা আপনার সর্বোচ্চ একটা কোয়ালিটি হয়, এটা আমি একটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রতি মিনিটে পার মিনিটে ষাট প্যাকেট হয়, একশো প্যাকেট হয়, দুশো প্যাকেট হয়। কিন্তু দেখা যায় দুশো প্যাকেট রানিং করলে অনেক দ্রুত স্পিডে দেওয়া যায় না। হ্যাঁ সেক্ষেত্রে আপনারা একশো প্যাকেট আশি প্যাকেট অ্যাভেলেবল করতে পারবেন। চাইলে দুশো প্যাকেট করতে পারবেন, যদি আপনি দিতে পারেন, প্রোডাকশন দিতে পারেন, আপনি রানিং করতে পারেন, সেক্ষেত্রে দুশো প্যাকেট করতে পারবেন পার মিনিটে।
আচ্ছা আচ্ছা, পার মিনিটে
হ্যাঁ এটা আপনার বড় সার্ভের জন্য দেখা যায় আমাদের ম্যাঙ্গোবার করতেছেন, যেমন ওই ছোটো ম্যাঙ্গোবারগুলো আছে, তারপর আপনার বিস্কুট করতেছেন, কেক করতেছেন, সব ধরনের প্যাকেটিং এটার মধ্যে করতে পারবেন ইনশাল্লাহ।
জাস্ট সেট আপ করে নিতে হবে।
জি জি আপনার সেট আপ করে নিতে হবে কি, মানে আমাদের তো লোক যাবে, আমাদের লোক দিয়ে সেট আপ করে আপনাকে ইনশাল্লাহ দেখাই দিবে এভরিথিং কিভাবে পরিচালনা করতে হয়, আপনার অপারেট করতে হয়, এভরিথিং আপনার এখান থেকে বলে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এই মেশিনগুলো কি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করেন,
আমরা শুধু সারা বাংলাদেশে না, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করেই থাকি, এর এরপর হচ্ছে আমরা বাইরে এক্সপোর্ট করে থাকি ইনশাল্লাহ।
বাহিরেও করে থাকেন?
আমরা ইন্ডিয়াতে এক্সপোর্ট করছি, আর আমাদের খুব দ্রুত ইনশাল্লাহ আপনার দক্ষিণ আফ্রিকাতে একটা আইসক্রিমের প্ল্যান যাবে, এটা আপনার ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এটা সাবমিট করে দিব।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো কি সব জায়গায় অ্যাভেলেবেল সেট করা যায়?
আপনার সব জায়গায় বলতে এটা আপনার বাসাবাড়ির লাইন টু লাইনে ইউজ করতে পারবেন। অনেকে যাদের ফোর ফিফটি লাইন আছে বা ইউজ করতেছে, যারা ফ্যাক্টরি বড় এরকম ফ্যাক্টরি, তাদের অবশ্যই ফোর ফিফটি লাইন লাগে, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন, টু লাইনে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, টু টোয়েন্টি লাইন ইউজ করা যাবে। তো সেক্ষেত্রে যাদের যে বেকারির ব্যবসা আছে বিশেষ করে, তারা কিন্তু অনেক রুটি আইটেম প্লাস বিস্কুট আইটেম তৈরি করে, যেগুলো প্যাকেটজাত করার কারণে তারা বিক্রি করতে পারে না ঠিক দামে, সঠিক দামে বিক্রি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ জি জি বিক্রি করতে পারতেছে না বা হ্যাঁ ড্রাই কেক বলেন, তারপর আপনার এই মাফিন কেক বলেন, বা আপনার যে কোনো আইটেম বলেন, এটার মধ্যে কিন্তু কনভেয়ারের মাধ্যমে অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে
তো সেক্ষেত্রে রাইট। আচ্ছা আচ্ছা, আর প্যাকেটের কোয়ালিটি তো অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট। আপনার প্যাকেটের এখানে একটু কথা আছে, যদি আপনি যেমন রুটি, নর্মাল রুটি যেগুলো বিক্রি করা হয়, ওই নর্মাল প্যাকেট যেটাকে বলে, ফয়েল প্যাকেট না, জাস্ট নর্মাল প্যাকেট, ওগুলা কিন্তু ভাই এটার মধ্যে হবে না, কারণ প্যাকেটের মধ্যে এটার মধ্যে ফয়েল প্যাকেটটা হবে।
আচ্ছা,
ওই যে যেগুলো নর্মাল প্যাকেট ওগুলো আপনার জাস্ট ওই হ্যান্ড সিলিং দিয়ে করা হয়, ওগুলো আসলে এগুলো হয় না, কারণ ওগুলো হাই কোয়ালিটির মধ্যে পড়ে না।
হ্যান্ড সিলিং দিয়ে, রাইট।
এগুলো মূলত আপনার ওই ফয়েল প্যাকেট দিয়ে করা হয়। ফয়েল প্যাকেটের প্রফিটটা খুব ভালো থাকে, বাট মানে একটা প্রোডাক্ট উৎপাদন করতেছেন জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে, আর প্রোডাক্টটাও খুব ভালো থাকে, যার জন্য আমরা এই ফয়েল প্যাকেটের মাধ্যমে এটা করতে পারবেন। মানে যে একটা হাই কোয়ালিটি জিনিস করতেছেন তার জন্য এই সেটআপের মেশিন নিতে পারবেন। যারা বড় ফ্যাক্টরি করতেছেন বা ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে আমাদের এখানে আসবেন, আসলে আমরা পুরো ফুল মানে মেশিনের সেটআপটা কীভাবে দেখা দেবো। যারা মূলত business করে তারা জানে যে কোন মেশিন কোথায় লাগবে, বা ধরেন আপনার এখান থেকে মেশিন নিতে পারতেছেন না, বা আপনি আমাকে একটা মেশিন দিচ্ছেন, চায়না মেশিন, ধরেন আপনি চানাচুর বলেন, চায়না আমাদের স্টকে আছে, বাংলাদেশিও আছে, সেক্ষেত্রে যদি বলেন যে ভাই আমার এই প্যাকেজিং মেশিনটা লাগবে, এটা আপনাদের কাছে আছে কিনা।
কি কি মেশিন আছে আপনাদের?
আমাদের এখানে প্রায় তিনশো প্লাস আইটেম, তিনশো প্লাস মানে ফুড প্যাকেজিং সেকশন এভরিথিং সব কিছু আমাদের এখান থেকে পাবেন, এভরিথিং পুরো full set up, full set up, যে কোনো মেশিনের জন্য ফুল সেট আপ পাবেন।
তিনশো প্লাস মিক্সিং মেশিন সহ full setup আপনাদের এখানে পেয়ে যাবে।
শুধু আমাদেরকে বলবেন, আমাদেরকে জানাবেন।
আচ্ছা
যেমন প্যাকেজিং, মূলত প্যাকেজিং আমাদের অনেক বেশি থাকে, বা আপনি একটা একটা জিনিস প্যাকেজিং করবেন, আপনার আমাদের এখানে স্টক থাকলে পাবেন ইনশাল্লাহ, যদি স্টক না থাকে আপনারা আমাকে জানাবেন যে ভাই আমার এই মেশিনটা লাগবে, রেট কত পড়বে। যেহেতু চায়না থেকে আমরা ইম্পোর্ট করি সেটা ডলার রেটে হয়, এটা এক এক সময় এক এক রকম রেট হয়। আমাদেরকে বললে এটা আমরা একটা সময় নেই যে আপনার আজকে মেশিনটা লাগবে, আপনি আমাদেরকে অর্ডার দিবেন, একটা আপনাকে একটা রেট জানানো হবে, পঁচিশ দিন তিরিশ দিন বা এক থেকে দেড় মাসের মতো সময় লাগে, আমরা ইম্পোর্ট করে আপনাকে সাবমিট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আপনাদের কাছে যে ডিটারজেন্ট, বিভিন্ন বিক্সল, ওই ধরনের মেশিনও কি পাওয়া যায়?
এভরিথিং মানে ফুড প্যাকেজিং সেকশন থেকে শুরু করে কেমিক্যাল প্যাকেজিং, মানে পুরো ফুল প্ল্যান ফুল প্রজেক্ট ইনশাল্লাহ আমাদের এখান থেকে পাবেন। সব মেশিন তো স্যাম্পল রাখা যায় না ভাই, মানে আমাদের তো অনেক আইটেম, মানে এই যে গোডাউনটা একটু দেখান, আমাদের কোনো জায়গা নাই, মানে আমি যে এখানে ভিডিও করতেছি এত পরিমাণ মাল, আমার দুদিন পরে আবার মাল ঢুকবে, এখন মাল যে কোথায় রাখবো বা এটার এটার মনে করেন যে অবস্থা নাই, বুঝতে পারছেন?
রাইট, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ মেশিনারিজ। আচ্ছা আচ্ছা,
মানে আমাদের সেল আছে বিধায় এত বড় ফ্যাক্টরি হয়েছে কেন? কারণ হচ্ছে আমাদের সেল বেশি, আমাদের সেল বেশি, প্রোডাকশন বেশি, এত বড় ফ্যাক্টরি কিন্তু এমনি এমনি হয় না। এটার পিছনে অনেক পরিশ্রম আছে, আপনাদের ভালোবাসা আছে, আপনাদের বিশ্বাস আছে, এই জন্য এত দূর পর্যন্ত আল্লাহর রহমতে আসতে পারছি, আপনাদের সবাই এত দ্রুত কাজ করতে পারতেছি, এত দ্রুত সব মানে পুরো বাংলাদেশের মাধ্যমে ছড়াইতে পারতেছি, এটা তো সব থেকে বড় বিষয়।
রাইট।
আপনাদের মাধ্যমে কিন্তু এই পুরো ফুল বাংলাদেশ জানবে ইনশাল্লাহ, খুব দ্রুত পুরো ফুল বাংলাদেশে একটা নাম বা একটা র্যাঙ্কিং এর মধ্যে ইনশাল্লাহ আমাকে দেখতে পাবেন।
যারা আছে নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কি কোনো স্পেশাল কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা মূলত হচ্ছে কমার্শিয়াল ভাবে করার জন্য, যাদের ফ্যাক্টরি বড়, হ্যাঁ, যেমন আপনার আমার প্রোডাকশন বেশি, বিভিন্ন আইটেম, যেমন আপনার ম্যাঙ্গোবারের কথা বললাম, তারপরে ওয়েফারের কথা বললাম, এগুলো করতে পারবেন।
আচ্ছা,
এগুলোর জন্য আপনার ছোট মানে বড় পরিসরের জিনিস, ছোট পরিসরের জন্য যদি কেউ business করতে চায়, যেমন ডিটারজেন্ট পাউডারের ক্ষেত্রে আপনি দেড় থেকে দুই লাখ টাকার মধ্যে একটা সেট আপ করে business করতে পারবেন ডিটারজেন্টের জন্য। আইস ললির business, আইস ললিটাও সেম এরকমই, আড়াই থেকে তিন লাখ তিন লাখ টাকার মধ্যে আইস ললি বা আইস পপ করতে পারবেন। তবে আমার কথা হচ্ছে যে কোনো মেশিন নেন, সবসময় অটো মেশিন নিয়ে কাজ করার চিন্তা করবেন। ম্যানুয়ালি যে মেশিন বা সেমি অটো যে মেশিন, এগুলো পুরো ফুল টাকা নষ্ট হবে, আমাদের এখানে প্রচুর পরিমাণে ওই নবাবপুর থেকে, তারপর নারায়ণগঞ্জ থেকে, তারপর হচ্ছে আপনার চকবাজার থেকে মেশিন নেওয়ার পর রিপোর্ট খাইছে বা ফল্ট হয়েছে, ওই ফুল ফুল টাকাটা নষ্ট হওয়ার পর তারা এখানে আসছে। যখন তারা এখান থেকে একটা ভালো প্রফিটেবল জিনিস দেখছে তখন তারা ওটা বাদ দিয়ে, মানে আমার কথা হচ্ছে ভাই নষ্ট না করার আগে আগে আসেন। আপনি যদি কিনে ফেলেন ভাই, কিনে ফেললে আমার কিচ্ছু করার থাকবে না, কারণ ওই টাকাটা আপনি আর ব্যাক পাবেন না।
রাইট।
বাট না কেনার আগে আপনি আমার এখানে আসবেন, একটা পরামর্শ পাবেন। ছোট উদ্যোক্তা থেকে শুরু করে বড় ধরনের যত ধরনের সেটআপ আছে ইনশাল্লাহ আমি করে দিব যতটুকু পারি।
পরামর্শ নিতে আপনার কাছে কোথায় আসতে হবে?
জি জি, আমার এখানে আসতে মানে অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমার অফিস শোরুম। হ্যাঁ, যাত্রাবাড়ি যা শোরুমের স্যাম্পল রাখা আছে। আর যদি গোডাউন আসতে চান, গোডাউনের ঠিকানা, গোডাউনে আসলে আপনার জন্য সব থেকে বেটার হবে, সব মেশিন দেখতে পাবেন, বিস্তারিত কথা বলতে পারবেন। গোডাউনের ঠিকানা হচ্ছে আপনার Demra staff quarter, Amulia model town. Dhaka Jatrabari থেকে Demra staff quarter, Amulia model town এর ভিতরে হচ্ছে আমার গোডাউন।
ভিজিটিং করতে হলে কয়টা বাজে আসতে হবে বা কখন আসতে হবে?
আমাদের মানে সপ্তাহে শুক্রবারে হচ্ছে অফ ডে থাকবে, শুক্রবার বাদে যে কোনো দিন, মানে সরকারি যে ছুটির দিন আছে ওগুলো বাদে যে কোনো দিন আসলে ইনশাল্লাহ পাবেন। তবে অবশ্যই সকাল নটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আসলে ইনশাল্লাহ ফ্যাক্টরি ভিজিটের পর বিস্তারিত কথা আমার সাথে বলতে পারেন, আমি ইনশাল্লাহ সবসময় থাকি।
আচ্ছা, আর যারা আসবেন অবশ্যই নক দিয়ে আসবেন।
জি জি, অবশ্যই নক করে আসবেন। দেখা যায় অনেক মিটিংয়ের জন্য ঢাকার বাইরে যাওয়া লাগে বা আমি ঢাকা থেকে একটু একটা মিটিংয়ের জন্য আসি, সেক্ষেত্রে আপনারা যদি মানে ফোন দিয়ে আসেন বা কন্ট্যাক্ট করে আসেন, শিডিউল আপনার যখন শিডিউল রাখলাম এভাবে কথা বলে বিস্তারিত দিতাম। কারণ এত দূর থেকে আপনি আসবেন, যে আপনার সাথে আমার সাথে কথাই বলতে না পারেন, আমি জানতেই না পারেন, তাহলে আপনার মানে আসাটাই হবে বৃথা।
রাইট
সেক্ষেত্রে কথা বলে নক দিয়ে আসলে আপনাদের জন্য উপকার হবে, আমি আপনার সাথে মানে কথা বলে সেটা বলতে পারবো, সবকিছু জানাতে পারবো।
রাইট। তো যাদের পুঁজি আছে তারা অনেকেই চায় ব্যবসা করতে, কি ব্যবসা করবেন অনেকেই চিন্তা ভাবনা করতেছেন বা টেনশনে আছেন, খুব মানে বাজে চিন্তায় আছেন যে কি করব না করব, দিশেহারা হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু সুখবর আছে।
জি জি, যারা
এখানে মেহেদী ভাই আছে, আরো পাশাপাশি তাদের স্টাফরা আছে। এখান থেকে আপনারা কিন্তু চাইলে অনেক সুপরামর্শ নিতে পারবেন।
জি জি আমার আমার এখানে আপনার আমি বলবো প্রত্যেকটা মানে উদ্যোক্তাকে, যারা নতুন উদ্যোক্তা হতে চায়, আমার বলবো ভাই যে টাকা মানে বাইরের যে পরিমাণ কষ্ট হয় ভাই, যারা বাইরে যাচ্ছেন বা বাইরে যারা কাজ করতেছেন, অনেকে কিন্তু জানে না, যারা বাইরে যায় তার বাইরে যে যে কাজ করে সে জানে, বা তার ফ্যামিলি জানে না সে এই লোকটা বাইরে কি পরিমাণ কষ্ট করে।
রাইট।
আমার সেকশন থেকে আমি যাদের মনে অনেক পরিচিত আছে, তারা বাইরে কাজ করতেছে, কষ্ট করতেছে, আপনার আঠারো ঘন্টা বিশ ঘন্টা খাটতে হয় একটা দিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আঠারো ঘন্টা বিশ ঘন্টা খাটে, চার ঘন্টা আপনার কি হয় খাওয়ার লাঞ্চ, মানে তাদের তো কোনো ঘুম নাই। তারা যে মানে ফ্যামিলির জন্য তারা সাত লাখ আট লাখ দশ লাখ টাকা দিয়ে বাইরে যাচ্ছে, কাজ পাচ্ছে না, মানে প্রচন্ড খাওয়ার সমস্যা, এটা সমস্যা, সেটা সমস্যা।
অনেক কষ্ট করতেছে প্রবাসীকে, অনেক কষ্ট করতেছে
আমার কথা হচ্ছে ভাই, আপনি পাঁচ লাখ আট লাখ দশ লাখ টাকা দিয়ে বাইরে না যেয়ে আপনি দুই তিন লাখ চার লাখ টাকা দিয়ে, মানে এবারে দুই লাখ টাকা থেকে শুরু করে এবারে আমাদের অনেক ধরনের সেটআপ আছে, মানে আপনি চাইলে দেড় লাখ দুই লাখ টাকা থেকে শুরু করে এখানে ব্যবসা করার একটা আইডিয়া পাবেন। ওই টাকাটা আপনি বাংলাদেশের মধ্যে খাটান, যে পরিশ্রম আপনি ওখানে করতেছেন তার ফোরটি ফিফটি পার্সেন্ট পরিশ্রম এখানে করেন, ইনশাল্লাহ তার থেকে ভালো প্রফিটেবল ইনশাল্লাহ আমি রাস্তা দেখাই দিব। যত ধরনের মানে সুবিধা লাগে। অনেকে বলে যে ভাই আমি তো ভাই এটা করতে পারি না, আমি business টা করবো, এটা আপনি কিভাবে উৎপাদন করবো, এটার উৎপাদনের কাঁচামাল কোথায় পাবো, আমি কেমিস্ট কোথায় পাবো। ভাই আপনি যে কোনো আইটেম নিয়ে কাজ করতে চান আমাকে একটু জানান, আপনার মেশিন নিতে হবে না ভাই, আমার কাছ থেকে আমার কাছ থেকে যে মেশিন নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি আমার কাছ থেকে পরামর্শ পাবেন, ইনশাল্লাহ আমি ফ্রিতে পরামর্শ দিব। যে কোনো business মধ্যে যান, কোনটা প্রফিটেবল business, কোনটা কাঁচামাল কোথায় পাবেন, কীভাবে তৈরি করবেন, সব ধরনের মানে আইডিয়া, পরামর্শ, সব সোর্সিং আমি দিয়ে দেবো, যাতে আপনি আমার মানে আপনার কথা হচ্ছে মেশিন বিক্রি করে যে আপনার আপনার লাভ একটা লাভ লোকসানের ব্যাপার হবে এমনটা না। কথা হচ্ছে আপনারা যদি আমি কিছু একটা উপকার করতে পারি, আমার আমার আমাকে দেখবে আমার আল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাকে দেখে আমার কিছু লাগবে না, কারণ এত বড় ফ্যাক্টরি এমনি হয় নাই, এটা আপনাদেরকে আমি আবারও বলি, কারণ এটা হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের বিশ্বাসের জন্য আজকে আমি এই পর্যায়ে পর্যন্ত আসতে পারছি।
রাইট,
এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আসবেন, আপনারা কষ্টটা আপনি দেশে করেন, তো নিজের বুদ্ধি দিয়ে মেধা দিয়ে কাজে লাগিয়ে তারপর করেন। বাইরে যে কষ্ট করার কোনো লাভ নেই, বাইরের টাকা বাইরে যাচ্ছে, ওটা কোনো মানে প্রফিটেবল পাচ্ছে না। বাট এখান থেকে যদি আপনি সামান্য দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে একটা business করেন, জাস্ট খাটায় দেখেন। আমার কথা হচ্ছে একটা মেশিন নিছেন, আপনি তিন লাখ টাকা মানে তিন লাখ টাকা এখানে মানে ই করছেন, ইনভেস্ট করছেন। তো কথা হচ্ছে ভাই, তিন লাখ টাকা ইনভেস্ট করার পরে আপনি ধরেন business টা করতে পারলেন না, আপনি এখান থেকে মেশিনটা কিন্তু মানে আবার বিক্রি করে দিতে পারবেন।
বিক্রি করা দিতে পারবে, রাইট।
সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রায় মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট টাকা উঠে যায়। আমার এখান থেকে আমি যতটুকু মানে এই পর্যন্ত ফ্যাক্টরি সেট আপ করছি বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমতে, এখন পর্যন্ত এতটুকু বলতে পারি বিশেষজ্ঞতার মধ্যে যে কোনো কোম্পানি বা কোনো ব্যবসায়ী বা উদ্যোক্তা ফল্ট করা নাই এখনো। এটা হচ্ছে আলাদা আলাদা রহমত যে আমার সাথে কাজ করতেছে, রানিং অবস্থায় আছে, তারা business এ ভালো একটা প্রফিটেবল মানে লাইন ঘাট ধরছে, তারা ছোট বছর থেকে বড় বড় business করতে পারছে। তাদের মাধ্যমে আমি আমার ফ্যাক্টরি সেট আপটা খুব বড় বড় করে চেষ্টা করতেছি। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এটা হবে ইনশাল্লাহ খুব দ্রুত।
অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই আমাদেরকে সময় দিয়েছেন। তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আপনার আশেপাশে অনেকেই বেকার আছে, তাদের প্রয়োজন এই ভিডিওটা তাদের সামনে চলে গেলে হয়তোবা আপনার জন্য দোয়া করবে।
জি জি
তো মেহেদী ভাই আজকে আমরা বিদায় নেব এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।